কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। এখন আমরা বাংলা থেকে আরবি করব। কি করব? বাংলা থেকে আরবি করব। এখন বাংলা লেখা আছে, কি লেখা আছে বলো তো? ঘর, মা, দরজা, টুপি, আল্লাহ। কি লেখা আছে বলো? ঘরের আরবি কি বলো তো? বলো, ঘরের আরবি কি বলো? আগে ছেলেরা বলবা, ঘরের আরবি কি? মেয়েরা বলো, ঘরের আরবি কি? আওয়াজ নাই। ঘরের আরবি কি বলো? ছেলেরা বলবো না, মেয়েরা শুধু বলবে। মেয়েরা বলো, ঘরের আরবি কি? দারুণ ঘর। মায়ের আরবি কি? বলো, মায়ের আরবি কি? উম্মুন। বলো উম্মুন। তারপর লেখা আছে দরজা। দরজার আরবি কি ছেলেরা বলো? বাবুন, বাবুন, বাবুন। তোমরা যে এই ছেলেরা যে মাথায় টুপি পরো, আমি যে মাথায় টুপি পরছি, এই টুপির আরবি কি? এখন লেখা আছে টুপি। এই যে আমার মাথায় টুপি আছে, কি আছে বলো? আমার মাথায় কি আছে? কি আছে? টুপির আরবি কি? তাজুন। সবাই বলো তাজুন। আমি বাংলা বলতেছি, আমি বলবো বাংলা বলবো, তোমরা আরবি বলবা। টুপি, টুপি, দরজা। দারুণ বলে দরজা, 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 মা, মা, মা। সবাই আওয়াজ নাই, মেয়েরা খাইছে না কতদিন, এক বছর ধরে খায় না মেয়েরা। মা, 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 গর, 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 গর। আল্লাহ, আল্লাহ বলো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ কি? আবার বলবো আমি বলবো বাংলা, তোমরা বলবো আরবি, ঠিক আছে? গর, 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 মা, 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 দরজা। এটার নাম কি? এটার নাম কি? দরজা। এটার নাম কি? এটার নাম কি? দরজা। এটার নাম কি? এটার নাম হলো দরজা। এটা আরবিতে কি বলা হয়? বাবুন। কি বলা হয়? বাবুন অর্থ কি? দরজা, দরজা, দরজা। টুপি, টুপি, টুপি। মেয়েরা বলতেছে না, টুপি, টুপি, টুপি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।